এখন হচ্ছে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর হচ্ছে পাঁচটা শাড়ি দেখাই দিব। এগুলো হচ্ছে দেখেন খাদ্দি জর্জেটের মধ্যে যে শাড়িগুলো আছে সেগুলো। যারা খাদ্দি খাদ্দি কাতানগুলো যারা পছন্দ করেন খাদ্দি, তারা এই শাড়িগুলো দেখতে পান। এই শাড়িটার কন্ট্রাস্টটা খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে রেড এবং ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্টটা খুবই সুন্দর। আর এটার আঁচলটাও খুবই সুন্দর গর্জিয়াস করা। সম্পূর্ণ শাড়িটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে হওয়াতে কিন্তু শাড়িটা অনেক বেশি সুন্দর। খাদি জর্জেট শাড়িগুলো সবার অনেক বেশি পছন্দের, সেজন্য আমরা অনেক এবার খাদ্যের শাড়ি অনেক স্টক করা হয়েছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আঁচলের অংশটুকু দেখেন খুবই সুন্দর আঁচল এবং পাড়টাও খুবই সুন্দর। আপনার এই শাড়ির কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর দেখেন, পাড়টাও খুবই সুন্দর শাড়ির, দেখেন খুবই সুন্দর শাড়িটা। আঁচলটাও রেড কালারের মধ্যে খুবই সুন্দর টার্সেল করা আছে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে রেড কালারের কন্ট্রাস্টটা দেখেন। আমি আর সবটুকু না খুলাচ্ছি, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর এটার কোয়ালিটিটা। এটা হচ্ছে পূজার জন্য রেড এবং হোয়াইট কালারটা খুবই মানে সুন্দর দেখেন। রেড হোয়াইট কালারের মধ্যে যারা নিতে চান তারা নিতে পারেন, অসম্ভব সুন্দর। এই শাড়িগুলো এত বেশি সফট, পরে একদম অনেক বেশি কমফোর্টেবল হবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর কালারগুলো। সবগুলা শাড়ি অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি কালারফুল দেখেন। যারা হচ্ছে একটু সুন্দর কোয়ালিটি শাড়ি চান তারা আমাদের পেজে শাড়িগুলো দেখতে পারেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কোয়ালিটিগুলো পাবেন।